এটা কি হলো রে ভাই? যেখানে 600 রানের স্বপ্ন দেখতেছিলাম, যেখানে 550 থেকে 600 রান হবে, সেই জায়গাটা একটা কি ফাজলামি হয়ে গেল না? এই যে গিল এবং পান্ট আউট হয়ে যাওয়ার পর এরকমভাবে যে একটা ব্যাটিং ধসে পড়তে হবে, এটা আমি কখনোই চিন্তা করতে পারি নাই। জাদেজা, শার্দুল ঠাকুর, বুমরা, আশিদীপ সিং থেকে শুরু করে যারাই ছিল পরে 4 থেকে 5টা ব্যাটার, ভাইরে 20টা রানও অ্যাড করতে পারলো না। এটা কোনো কথা? এভাবে খামখেয়ালিপনা ছাড়া তো নিজের কাছে আর কিছুই মনে হইতেছে না। সেখানটা যেখানে রান হবে, মানে উইকেটটাই তো ছিল এমন যে 500 থেকে 550 রানের উইকেট, এটা আগেই বলে দিলাম। সেইখানটায় এমনভাবে যে লোয়ার মিডল অর্ডার ধরা খাওয়াবে এটা ভাবতে পারি নাই। ইংল্যান্ড কিন্তু ভাইয়া চরমভাবে একদম সুন্দরভাবে জবাব দিতেছে ইন্ডিয়ার ব্যাটার। সেখানে ম্যাচ শেষে কালকে গিল একটা কথা বলছে, গিল কথাটা একটু মনে ধরছে, আপনাদের সে মনে ধরছে কিনা আমি জানি না। গিল বললো যে বুমরার মতো চ্যাম্পিয়ন বলার থাকতে চিন্তা কিসের, তার মানে পুরা 11টা উইকেট বুমরাকে নিতে হবে, কারণ অলরেডি 3টা উইকেট চলে গেছে, সে 3টা উইকেটে বুমরা পাইছে এবং সেই 3টা উইকেট থেকে গিলকে এই কথা বললো কিনা জানি না। তবে হ্যাঁ, এটা ঠিক যে বুমরার মতো বোলার যদি আর 3টা উইকেট নিতে পারে আজকের সকালে, তাহলে আমার মনে হয় ইংল্যান্ডের মেরুদণ্ড ভাঙবে। কিন্তু ইংল্যান্ডের যে ব্যাটাররা আছে, টেস্ট ব্যাটাররা আছে, তারা নিজের মাঠে খেলতেছে, তারা নিজের মাঠের অ্যাডভান্টেজ তো পাচ্ছে, সাপোর্টার তারা পাচ্ছে, সব কিছুই তারা পাচ্ছে। সেইখানটায় ইংল্যান্ডের ব্যাটাররা খুব ভালোভাবেই একটা ভালো জবাব দিচ্ছে, যে জবাবটা ইন্ডিয়া মনে হয় বুঝতে পারতেছে যে তারাও অলরেডি খুব ভালোভাবেই ম্যাচটা ডোমিনেট করতেছে। তো যেহেতু আজকে তৃতীয় দিন, এই তৃতীয় দিনে যদি ইংল্যান্ডকে তাদের 350-র মধ্যে প্যাকেট করা না যায়, তাহলে আমার মনে হয় এই টেস্টের ভাগ্য যে কী নির্ধারণ হবে সেটা একটু একটু পরে আমরা টেরটা পেয়ে যাব। কারণ আমরা খুব আশাবাদী ছিলাম যে ইন্ডিয়া এই টেস্টে যেহেতু ভালো একটা ওপেনিং পার্টনারশিপ হয়েছে, তিনটা সেঞ্চুরি আসছে, তাহলে অবশ্যই এখানে 600 রান তো আসবেই, না আসলেও 550 রান তো মাস্ট বি আসবে। তো সেইখানটায় এমনভাবে ব্যাটিং ধরা সহিতে আমার একদম টেনশনে মাথা ঘুরতেছে, কারণ এই টেস্টটা খুব ইচ্ছা ছিল যে প্রথম টেস্ট ইন্ডিয়া জিতবে। তো এখন ইংল্যান্ড যেভাবে জবাব দিচ্ছে তাতে জয়, পরাজয় এবং ড্র সব কিছুই হতে পারে এবং সব কিছুই নির্ভর করবে আজকে তৃতীয় দিনে। ইংল্যান্ড অলরেডি 200 ক্রস করে ফেলছে। ইংল্যান্ডকে যদি 300-র ভিতরে পক করে প্যাকেট করা যায় বা 350-র ভিতরে যদি পক করে প্যাকেট করা যায়, তাহলে আমার মনে হয় এই টেস্টের চতুর্থ এবং পঞ্চম দিনে চোখ দিয়ে সরিষার ফুল দেখলেও দেখতে হতে পারে ব্যাটারদের। কারণ আমি ইতিমধ্যেই আগের একটা ভিডিওতে বলছিলাম যে ইংল্যান্ডের উইকেট মানে বাউন্সি এবং পুরা বাউন্সি উইকেট এবং পেসারদের স্বর্গরাজ্য থাকে, কারণ আমরা সবাই জানি এটা। এবং সেইখানটায় দেখেন ইন্ডিয়ার যতগুলো উইকেট গেছে, ইংল্যান্ডের প্রত্যেকটা বলার উইকেট পাইছে পেসাররা, আর ইন্ডিয়ার একমাত্র পেসার সেখানে বুমরাই 3টা উইকেট পাইছে। বুমরার পাশাপাশি সিরাজ যদি আজকে একটু ভূমিকা রাখতে পারে, আশিদীপ সিং যদি একটু ভূমিকা রাখতে পারে, পার্সিব কৃষ্ণা যদি একটু ভূমিকা রাখতে পারে, শার্দুল ঠাকুর যদি একটু ভূমিকা রাখতে পারে, চারটা পেসার, চারটা পেসার যদি ভালোভাবে ভূমিকা রাখতে পারে, ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপটাকে ধসিয়ে দেয় লাঞ্চের মধ্যেই, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া এই ম্যাচটা জয়ের জন্য এখনও দাঁড়ায় আছে, এখনও ইন্ডিয়া স্ট্রংভাবে দাঁড়ায় আছে। দেখেন রান হবে, তারাও রান করবে, খেলার নিয়মই এইটা। কিন্তু তাই বলে যে একটু ভাঙে পড়তে হবে ব্যাপারটা এমন না, আর আশা যে হারতে হবে ব্যাপারটা এমন না। যেখানে আমাদের চ্যাম্পিয়ন বোলাররা আছে, বুমরা আছে, শার্দুল ঠাকুর আছে, সিরাজ আছে, সিরাজ আমাদের টেস্টে এস্টাবলিশ বলার, তাহলে এইখানটায় যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরে যেতে পারে। শুধু ইংল্যান্ডের যে উইকেট দুইটা মানে চলতেছে রানিং পার্টনারশিপ যেটা আছে, এই পার্টনারশিপটাকে ভেঙে দিলে এবং 100 রান করে যে ব্যাটসম্যানটা ক্রিজে আছে তাকে ফেরাই দিলে আমার মনে হয় আর কোনো ব্যাটসম্যানকে সেট আপ করতে না দিয়ে টি ব্রেক বা লাঞ্চ ব্রেক, এই দুইটা ব্রেকের মাঝামাঝি সময় ইংল্যান্ডকে যদি অল আউট করে দিতে পারে বুমরারা, তাহলে আমার মনে হয় এই টেস্টে যদি নেক্সট ফোর্থ ইনিংসে গিয়ে 350 রান যদি টার্গেট দিয়ে ফেলে, তাহলে একদিনের মধ্যে ইংল্যান্ডের করা সম্ভব না। কারণ উইকেট ধীরে ধীরে কিন্তু একদম পেস বান্ধব হয়ে যাচ্ছে, বল কিন্তু পুরাই মার খাওয়াচ্ছে। যদি এমনভাবে চলতে থাকে তাহলে আমার মনে হয় ইংল্যান্ডকে সরিষার ফুল দেখলেও দেখতে হইতে পারে। আর না হলে যদি হিতে বিপরীত হয়ে যায় তাহলে এই ম্যাচ ড্রর দিকেই চলে যাবে। সো রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই একমত হবেন, কমেন্টে জানাবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ইন্ডিয়ার জন্য শুভকামনা থাকবে যেন লাঞ্চ বা টি ব্রেকের মধ্যেই ইংল্যান্ড প্যাকেট হয়ে যায়।